বাবুকে অনেকদিন বোকা বানানো হয়নি, আজকে তো বা আজকে তো বোকা বানাবোই বাবুকে। এই বাবু, এই দেখ তোর জন্য কত বড়।
বকলি কাটতো, বকলি বকলি আমি খাবো না, বকলি যাচ্ছি যাচ্ছি।
বাবু তুমি কান্না করছো কেন?
আমার পেশা কাঠবিড়ালি খেয়ে নিয়েছে।
এ বাবা, তোমাকে একটা আপেল দিল, আপেলটা কাটবি না।
টেডি কাঠবিড়ালি
এ বাবা, এই ছেলেটা তো শুধু আমাকে, এই দাঁড়া, তুই সবসময় আমাকে বোকা বানাস, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই বাবু, বাবু কি করছিস?
খেলা।
এই দেখ তোর সামনে দুটো বাটি আছে, বাটির মধ্যে না খাবার আছে, একটাতে আছে আর একটাতে নেই। তুই কোনটা নিবি? এটা নিবি? তাহলে আমি ওইটা নেব। তোরটা তোল, দেখ কি আছে। এ বাবা, তুই তো আপেল পেয়ে গেছিস, এবার আমারটা তোল তো। আমি তো কিছুই পাইনি। বাহ, কত সুন্দর একটা ফুল ফুটে আছে, ফুলটাকে তুলে নিই আমি একটু।
কষ্ট হচ্ছে, ওকে তুলো না।
এ বাবা, কিসে কথা বলছে? দেখি দেখি ফুলটা তুলে তুলি।
ওকে তুলো না, কত কষ্ট হচ্ছে আমার।
এ বাবা, ফুলে কথা বলছে নাকি? ফুলের কষ্ট হচ্ছে বলছে তো। থাক থাক ফুল থাক, ফুলকে আর তুলবো না, থাক ফুলটা। ওই বাড়ি চল, চল বাড়ি যাবি না?
না না না, তাই তো, তাই তো, তাই তো।
ওই দেখো ওখানে সাপ বেরোবে, সাপ বেরোবে, সাপ বেরোবে, সাপ বেরোবে। ভয় নাই একটুকু তোর?
এই বাটিতে কিছু নয়, আমি মেডিকেল অ্যাপ্লাই করে দেবো।
কই দেখি,
তোমার
কই দেখি। হ্যাঁ তো বাবু, খালি বাটিটাতে একটা আপেল বানিয়ে দিলি তুই। ভালোই তো ম্যাজিক জানিস রে। ও
আরেকটা খেলা
বাবু, এই নাও আপেল। আপেলটাকে ফেলে দিলি? এ বাবা, তাহলে তো আর কিনা দেবো। এ ফেলে দাওনি, চালাকি করছিলে।
ফুল,
আমার জন্য ফুল নিয়ে এসেছিস? কই দেখি। ওরে বাবা, এ তো মৌমাছি বসে ফুলে।
এইটা খেলা ফুল।
ও এটা খেলনা মৌমাছি, আমি তো সত্যি সত্যি ভেবেছি মৌমাছি। বাবু,
আমার তো সিং হয়ে গেছে বড় দুটো,
এ বাবু কি করে এত বড় বড় দুটো লাল লাল সিং হয়ে গেল? হ্যাঁ, এ বাবা কি অবস্থা।
ঢিপ লেগে
চ ঢিপ লেগেছিলি? কার সঙ্গে মাথায় ঢিপ লাগিয়েছিস?
অন্য জনের সাথে স্কুলেতে।
এ বাবা, স্কুলে গিয়ে ঢিপ লাগিয়ে বড় বড় দুটো সিং করে ফেলেছে রে। চ চ ডাক্তারখানায় চ, ডাক্তারখানায়। এ হাসিস কেন? এ তো দুটো গাজর দিয়ে আমাকে ভয় দেখিল। দাঁড়া দাঁড়া, তোর হবে।
আজকে খুব বেগুন পোড়া খেতে ইচ্ছা করছে, দেখে আসি আমার বেগুন গাছে বেগুন ধরলো কিনা। ওয়াও, কত বড় বড় দুটো বেগুন ধরেছে। দেখি বেগুনগুলো তুলে নিই আমি। বেগুনগুলো সব বেগুন পড়ে যাচ্ছে। গাছটা শুকিয়ে গেল নাকি? হ্যাঁ তো, আমার গাছটা তো শুকিয়ে গেছে, জলও দেওয়া হয়নি কদিন থেকে। দেখে একটু জল দিয়ে দিচ্ছি। এ বাবা, বেগুন গাছ, বেগুন নিয়ে পালিয়ে যাই, পালিয়ে যাই, পালিয়ে যাই, পালিয়ে যাই, পালিয়ে যাই। বাবু, এই বাবু, এই দেখ তোর জন্য আমি ফুল নিয়ে এসেছি।
মামা এটা তো বেলুন মামাসি।
এ বাবা, পালিয়ে। হ্যাঁ, এটা তো খেয়াল না মামাজি, কে ভয় পায়। এই নে। এই বাবু, কি খাচ্ছিস?
কয়েক কাছে
কি কড়াইশুঁটি খাচ্ছিস? খা খা খা।
কত বড় ললিপপ নিয়ে এসেছি।
বাও, কত বড় ললিপপ নিয়ে এসেছিস। খাবো আমি এখন?
হ্যাঁ,
খাই খাই। থু। এ বাবু, এটা আমাকে কি খাওয়াচ্ছিস তুই? আমাকে ব্রকলি খাওয়াচ্ছিস? এই দাঁড়া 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 দাঁড়া, তোর হচ্ছে। এই বাবু, বাবু কি খাচ্ছিস তুই?
আনারস খাচ্ছি।
এ মা, ওটা তো আপেল।
তুই তাহলে জিজ্ঞাসা করছিস কেন?
হ্যাঁ।
হ্যাঁ।